আপেলের কি দাম রয়েছে?
এই মুহূর্তে যা ইন্ডিয়ান আপেল যদি হয়, ইন্ডিয়ান আপেল 250 টাকা, 280, আবার নিউজিল্যান্ডেরও আছে।
নিউজিল্যান্ডের কত?
নিউজিল্যান্ডের আপেল 350, 400 টাকা কিলো।
মানে নিউজিল্যান্ডের
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পাহাড়ি এলাকায় উৎপাদন হলো আপেল একটি মুখরোচক ও রসালো খাবার, যা রোগী থেকে শুরু করে সকলেই পছন্দ করেন। আর আপেলে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড পাওয়া যায়, আর সে কারণেই সকলেই পছন্দ করেন আপেল। তবে বর্তমানে দেশীয় আপেলের দাম কম থাকলেও আকাশছোঁয়া দাম রয়েছে নিউজিল্যান্ডের আপেলের। ইন্ডিয়ান আপেল 200 থেকে 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, তবে নিউজিল্যান্ডের আপেল বিক্রি হচ্ছে 300 থেকে 400 টাকা কেজি। এমনটাই জানালেন হলদিবাড়ি বাজারে ফল ব্যবসায়ী হিরো চক্রবর্তী। তিনি বলেন, বর্তমানে আপেলের মরশুম না থাকলেও আপেল অ্যাভেলেবেল রয়েছে বাজারে। তিনি আরও বলেন, বর্তমানে ইন্ডিয়ান আপেল 200 থেকে 250 টাকা কেজি দরে বিক্রি করছি আমরা, তবে নিউজিল্যান্ডের আপেল 350 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে আপেলের মরশুম আসলে আপেলের দাম অনেকটাই কমে যাবে।
এই মুহূর্তে আপেলের কি দাম রয়েছে?
এই মুহূর্তে যা ইন্ডিয়ান আপেল যদি হয়, ইন্ডিয়ান আপেল 250 টাকা, 280 টাকা কিলো।
আপনার কাছে কি আপেল রয়েছে?
আমার কাছে ইন্ডিয়ানও আছে, আবার নিউজিল্যান্ডেরও আছে।
নিউজিল্যান্ডের কত?
নিউজিল্যান্ডের আপেল 350, 400 টাকা কিলো।
মানে নিউজিল্যান্ডের আপেলের দাম বেশি?
বেশি, ওটা বিদেশ থেকে আসে। ওটা এই যে এই কোয়ালিটি, এটা নিউজিল্যান্ড, এটা 350 থেকে 400 টাকা কিলো।
এটাকে বলে নিউজিল্যান্ড। কত দাম রয়েছে? 350-400 টাকা।
হ্যাঁ,
কেমন কিনতে পারছে হলদিবাড়ি ক্রেতারা?
না, এটার বিক্রি কম, এটার বিক্রি আমাদের ইন্ডিয়ান আপেলের বিক্রি বেশি, 250 থেকে 300 টাকা বা 280 টাকা, এই ইন্ডিয়ান আপেলের বিক্রি বেশি।
বিক্রি কম। আচ্ছা, আর নিউজিল্যান্ডেরটা?
নিউজিল্যান্ডের কম বিক্রি, মানে এটা মানে খুব দাম বেশি তো, ওই জন্য একটু বিক্রিটা কম।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।